যার সাথে নাই রসুলের প্রেম তার সাথে ভাব কইর না, ঠিক কি না? যার নবীর প্রেম নাই সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে, এক কথা শেষ। কিন্তু হাসরে ঠগে যাবেন। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ঘুমাইছেনি ঘুমাইছেনি আপনাদের? ইমান ও আমল নিয়ে কবরে যাওয়া লাগবে, এর ব্যতিক্রম কোনো সুযোগ আমাদের নাই। ও মুসলমান, সামনে মাহে রমজান, রোজা আসতেছে, ইমান ইহতিসাবের সাথে মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মাহে রমজানে ইমান ইহতিসাবের সাথে যারা রোজা রাখবে, আমার রব বললেন তার আগের জীবনের সব গুনাহ মাফ করা হবে। এই কথা কন না কেন জোরে বলে? সাড়ে তিন ঘন্টার ওয়াজ তিন মিনিটে শেষ করে দিছি। প্রশ্ন, ফিরে যাব কার কাছে? জোরে বলেন, কার কাছে ফিরে যাব? আমি যেমন ঢাকা থেকে আসছি, আবার ঢাকা ফিরে যাব। তার মানে আপনাদের এখানে আসছি ক্ষণিকের সময়ের জন্য, আমি আবার নিরে ফিরে যাব। ঠিক আমরা আবার আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছে ফিরে যাব। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা অবশ্যই আল্লাহর কাছে ফিরে চলে যাব, অবশ্যই আল্লাহর কাছে আমরা ফিরে চলে যাব। আল্লাহর কাছে যে ফিরে চলে যাব, কদ্দুর মিষ্টি, চানাচুর, বাদাম, এরপরে দই, এরপরে সোনা দানা, টাকা পয়সা, চাদর, কাপড় চোপড়, গাট্টি বুকসা বাইন্দা আল্লাহর কাছে যাওয়ার কি সুযোগ আছে? দুইটা জিনিস নেওয়া লাগবে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। সেই ঈমানের অরিজিনাল ঈমানের নাম হলো আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে যত মতবাদ আছে সব মতবাদ ভ্রান্ত, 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 ভুল, ভুল, ভুল। কারণ এই বিশ্বাসে কোটি কোটি অলিরা ঘুমিয়ে গেছেন, এই বিশ্বাসে কোটি কোটি ওলামা ফুদালা ঘুমিয়ে গেছেন। অতএব এই বিশ্বাসের বাহিরে যত বিশ্বাস আছে সব ভুল, ভুল, ভুল। কিনলে কিনতে পারেন, কিন্তু হাসরে ঠগে যাবেন। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ঘুমাইছেনি ঘুমাইছেনি আপনাদের? এ ঘুমাইছেনি? মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, ওরে সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না।
সেরে লেছি, এবার দোয়া করে দেব। যার সাথে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। মাকাল ফল দেখছেন নি আপনারা? আরে পোলা পান বাচ্চা গেছে, তোরা দেখছিস নি? না, তোরা দেখবি কেমনি? শেষ, বাংলাদেশের বাংলাদেশ নেই এখনো। বুলবুলি পাখি নেই। বুলবুলি পাখি আছে রে, জাতীয় পাখি দোয়েল দেখছিস নি তোরা? না, খালি বইতেই দেখছিস, অরিজিনাল দেখছিস নি? হ্যাঁ, দুই একজনের দেখছে, এলা এখন খুঁজেই পাওয়া যায় না। কত পাখি নাই, টুনটুনি পাখি নাই। আগে জায়গায় জায়গায় টুনটুনি পাখি দেখা গেছে। পাখি কেমনে থাকবে বলেন তো? যেমনি সার ওষুধ দেয়, ও খাইয়ে পাখি মরে যেতেছে, পাখি নাই। আমরা আমাদের প্রাকৃতিক ভারসাম্যগুলি নষ্ট করে ফেলতেছি। যাক, সব আল্লাহর ইচ্ছা, আমাদের তো কোনো শক্তি নেই। তো মাকালের ফল দেখতে খুব সুন্দর দেখা যায়, উপরে লাল নীল, খুব চমৎকার দেখা যায়, কিন্তু ভিতরে কালা, দুর্গন্ধ আসে। বুঝতে পারছেন? আল্লাহর সৃষ্টি। এই জন্য কবি লেখছেন, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। সারা জীবন এমনি গেল দয়াল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না। ঠিক কি না? যার নবীর প্রেম নাই সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে? এক কথায় শেষ, সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। আর এই আকীদা ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে নাই, কোন মায়ের পক্ষে কখনো সম্ভব হয় নাই, কোন মা ওলির জন্ম দিতে পারে নাই। এশকে রসুল ছাড়া ওলি হয় না, পৃথিবীর কোনো গ্যারান্টি নেই। আপনি যত বাতিল মতবাদ দেখেন, তার বাতিল মতবাদের ভিতরে একজন ওলি দেখায় দেন আমাকে। না, জোরে বলেন, জোরে বলেন, দেখান আছে? নাই নাই, একজনও নাই, আপনি পাবেন না। আমরা ফিরে চলে যাব আল্লাহর কাছে, অবশ্যই মালিকের কাছে ফিরে চলে যাব, থাকার আমাদের আর সুযোগ নাই। আহা, ফিরে চলে যাব, ইমান ও আমল নিয়ে কবরে যাওয়া লাগবে, এর ব্যতিক্রম কোনো সুযোগ আমাদের নাই। ও মুসলমান, সামনে মাহে রমজান, রোজা আসতেছে, ইমান ইহতিসাবের সাথে মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মাহে রমজানে ইমান ইহতিসাবের সাথে যারা রোজা রাখবে, আমার রব বললেন তার আগের জীবনের সব গুনাহ মাফ করা হবে। এখন একজন রোজা রাখলো, সুন্দর ফরিদী সাহেবের মতো পাগড়ি পরল, গায়ে জোব্বা, চমৎকার করে যায় নামাজ বিছাইয়া সারা রাত্র নামাজ পড়ে, সারাদিন কোরআন শরীফ পড়ে, সারাদিন রোজা রাখে, কিন্তু ইফতার করার সময় শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি রান্না করে ইফতার করলো, রোজা কি হবে? জোরে বলেন, বুঝা বলেন, হবে? একসাথে বলেন, হবে? কারণ কি? হারাম খাইছি। শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করে যদি ইফতার করলে রোজা যদি না হয়, সেহরি করলে যদি রোজা কবুল না হয়, তাহলে শুনে রাখবেন, চেহারা বালা, দাড়ি বালা, টুপি বালা, জুব্বা বালা, পাগড়ি বালা, মেসাক বালা, খাবার বালা, নামাজ বালা, কোরআন তেলাওয়াত বালা, জিকির বালা, সবই ঠিক, কিন্তু সুদের টাকা দিয়ে খেজুর কিনছে, ঘুষের টাকা দিয়ে গরুর গোশত কিনছে, অন্যের টাকা মাইরে দিয়ে মুরগির গোশত কিনছে, অন্যের সম্পদ মাইরে দিয়ে খাবার কিনছে, ওই খাবার খাইয়া সেহরি করলে রোজা ভাঙলে ইফতার করলে রোজা নামাজ হবে না। এই কথা কন না কেন জোরে বলে? সাড়ে তিন ঘন্টার ওয়াজ তিন মিনিটে শেষ করে দিছি। হ্যাঁ, যদি বুঝে তাহলে কাজ হবে, না বুঝলে ও আর শুনে চলে যাবে, খাবে দাবে, মরার পরে দেখবে কিচ্ছু নেই, সব শূন্য।